10 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন শেষ একটা নিদর্শন হচ্ছে, যারা বেঈমান হয়ে যাবে ঈমান থাকার পরেও যদি এরকম বিশ্বাস স্থাপন করে, যেমন ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেয়, বুঝেছি ইসলাম ধর্ম কি করে দিয়েছে আমাকে, ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। যদি কেউ আল্লাহর এই ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে তার ঈমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে, ওই অবস্থায় মারা গেলে সে জাহান্নামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। যে ব্যক্তি আল্লাহর দেয়া এই আয়াতকে, কোরআনকে অস্বীকার করে, এর দ্বারা যে উপদেশগুলো দেওয়া হয়েছে এবং সেই উপদেশগুলোকে থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তারা কি করে, জুলুম করে, অত্যাচার করে, এই ধরনের জালেমদেরকে আল্লাহ বলেন যে এর চেয়ে বড় জালেম আর কে হতে পারে। ওয়ামান আযলামু, বড় জালেম এর চেয়ে আর কে হতে পারে, মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, আল্লাহর আয়াত যার সামনে উপস্থাপন করা হয়, সুম্মা আ'রাদা আনহা, অতঃপর সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়, বলে যে এটা আমার বড় জরুরি না, আমার জরুরি হচ্ছে দুনিয়া, নিজে বাঁচলে সে বাপের নাম, নিজে বাঁচলে সে বাপের নাম। তুমি ধর্ম ধর্ম করো, ধর্মকর্ম করে জীবনে সব শেষ করলাম, পিঠ ছুলে গেছে, নিজে বাঁচলে সে বাপের নাম, এই কথা বলে ধর্মকে তুমি পৃষ্ঠ প্রদর্শন করো। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। জেনে রেখো, যারা এইরকম অস্বীকারী, যারা এরকম অপরাধী, তাদেরকে অবশ্যই অবশ্যই শাস্তি প্রদান করা হবেই হবে। সূরা সাজদার 22 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা জানিয়ে দিলেন। এছাড়াও সূরা তাহার 124 নম্বর আয়াত থেকে 126 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এমন এক শ্রেণীর লোক রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ধর্মকে ছেড়ে মুখ ফিরিয়ে নেয়, অন্যদিকে পদার্পণ করে, অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। এদেরকে জেনে রাখা উচিত, আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জীবন পরিচালনা হবে খুবই সংকীর্ণ, তাদের জীবনটা হবে খুবই সংকীর্ণ। কিরকম সংকীর্ণ? কামাই রোজগার করতে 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 আকাশ চুম্বে, অনেক টাকা পয়সা, কিন্তু তার ওই হিসাব মিলাতে পারে না, তার কি করতে পারে না, যতই কামাই রোজগার করে সংসার ভালো চলে না। কেমন আছেন ভাই? কয় মোটামুটি চলে না, 20,000 কামাই তো তাও চলে না, এখন 50,000 কামাই তাও চলে না, এখন 1 লাখ কামাই মাসে তারপরেও চলে না। তার জীবন পরিচালনা হবে খুবই সংকীর্ণ। মন ভরে আসে না, জুড়ে আসে না, মুখ ভরে না, পেট ভরে না, লোভে লালসায়। যদি একটা বিল্ডিং করতে পারে আশা জাগে, আরেকটা বিল্ডিং না করা পর্যন্ত শান্তি নাই। পাঁচতলা উঠাতে পারলে আরেক পাঁচতলার জন্য মনটা কাঁদে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বনি আদমের এক ওয়াদি, এক পুকুর পরিমাণ স্বর্ণ থাকে, সে আশা পোষণ করে আর এক পুকুর স্বর্ণ যদি আমার থাকতো। এর নাম হচ্ছে বনি আদম। এরকম আশা পোষণ করে যারা, এরকম আশা পোষণ করে যারা, তাদের অন্তর খুব ছোট, খুব সংকীর্ণ, জীবন পরিচালনা হবে খুব সংকীর্ণ। এরা কোরআন হাদিসের তোয়াক্কা করে না। আর যারা কোরআন হাদিস মানে, কোরআন হাদিসের তোয়াক্কা করে, তারা বলে আলহামদুলিল্লাহ, যদ্দূর আল্লাহ দিয়েছেন খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। এদের ভিতরে সবর আসে, এদের ভিতরে ধৈর্য আসে। আর যারা কোরআন হাদিস বুঝতে চায় না, স্বীকার করে না, কোরআন হাদিস থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের ভিতরে লোভ লালসা একের পর এক আসতেই থাকে। এরপরে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, দুনিয়ায় তার জীবন পরিচালনা যেরকম সংকীর্ণ, মৃত্যুর পরে কবর হবে তার এরকম সংকীর্ণ। নাউজুবিল্লাহ। মৃত্যুর পরে কবর হবে সংকীর্ণ, এমন চাপ দেবে এক পাশের হাড় আরেক পাশে ঢুকে যাবে। ওয়ায়াসিহু সাইহাতান, এমন চিৎকার করতে থাকবে, এমন বড় আওয়াজে চিৎকার করবে, জিন ইনসান ছাড়া পৃথিবীর সমস্ত প্রাণী শুনবে। এত জোরে চিৎকার করবে, কবরের এত জোরে চাপ দেবে, এক পাশের পাজরের হাড় আরেক পাশের পাজরের হাড়ের ভিতরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। এর নাম হচ্ছে মাইশাতান দনকা। এদের জীবনটা হবে খুবই সংকীর্ণ, কবরের জিন্দিগি হবে খুবই কঠিন, ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো কি করবেন? ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, কিয়ামতের মাঠে আমি তাদেরকে অন্ধ করে তুলব। কিয়ামতের মাঠে অন্ধ করে উঠানো হবে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, সেই দিন আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ আমাকে কেন অন্ধ করে উঠাইলা? ওয়া কাদ কুনতু বাসীরা, আমার তো চোখ ছিল দুনিয়ার মধ্যে, আমি তো চাক্ষুষ্মান ছিলাম, আমি তো চোখে দেখতাম সবকিছু, আজকে কেন আমাকে অন্ধ করে উঠাইলা? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমার কাছে তো আমার কোরআন এসেছিল, আয়াত এসেছিল, নিদর্শন এসেছিল, নবী রাসূল এসেছিল, কোথায় সেগুলো তো তুমি তোয়াক্কা করনি। আয়াতুনা ফানাসিতাহা, আমার সেই আয়াতগুলোকে, কোরআনটাকে অস্বীকার করেছিলে, ভুলে গেছিলে, অন্য পথে চলতে। ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা, এই জন্য আজকে তোমাকে আমি ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস থেকে মুখ ফিরিয়ে নেবেন, দূরে সরে যাবেন। আপনি বলেন কি? আপনি বলেন যে আমি শেখার সুযোগ পাইনি, আমার এত এলেম ছিল না, কোরআন পড়তে জানিনি, কোরআন বুঝিনি। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাবল শাস্তি দিয়ে দেখিয়ে দিবেন যে কোরআন থেকে মুখ সরিয়ে নিয়েছিল, নিজেকে দূরে সরিয়ে নিয়েছিল, শেখার চেষ্টা করনি, সেদিন কিন্তু অন্ধ হয়ে উঠতে হবে। আমাদের দেশে এক শ্রেণীর লোক বলে, না জানা বান্দার পাপ নাই।
না জানা বান্দার পাপ নাই। আমি বলি, না জানা বান্দার শাস্তি ডাবল। এক হলো জানলে না কেন, এটার শাস্তি, আরেকটা হলো মানলে না কেন, এটার শাস্তি, তার ডাবল শাস্তি। এটাকে বলে জাহেলে মুরাক্কাব। সে ডাবল ডাবল জাহেল। ডাবল ডাবল জাহেল কিরকম? ডাবল ডাবল মূর্খ কিরকম? সে বুঝে যে জানলেই মানতে হবে, সে তো ওটা থেকে দূরে থাকো বাবা, ওটা স্পর্শ করো না, ওটা থেকে দূরে সরে থাকো। কোরআনটা তিন চার তাকের উপরে রেখে দিয়েছেন, ধুলা ময়লায় ওটার উপরে গাঢ় হয়ে গেছে, পুরো হয়ে গেছে, ওটায় হাত দেওয়া যাবে না। ওরে বাবারে বাবা, বড় ভয়ঙ্কর জিনিস, ওটা ধরা যাবে না, ওটা ছোঁয়া যাবে না। এরপর আস্তে আস্তে কয়দিন পর বাচ্চাটাকে দিয়ে বাচ্চার মাকে বলছেন যে গেদার হাতে তুলে দিস, মসজিদে নিয়ে জমা দিয়ে আসুক। ঠিক আছে না? এরকম হচ্ছে না? কারণ একই তাকের উপরে এক পাশে সিনেমা চলতেছে আর আরেক পাশে ওই কোরআনটা রাখাটা বিশাল কঠিন বিষয়। নিজের কাছে একটু কেমন কেমন লাগতেছে, এক পাশে সিনেমা চলতেছে, আরেক পাশে কোরআনটা রাখা কেমন কেমন লাগে। গেদার মাইরে কইয়া উইলা, গেদার মাইরে কইয়া উইলা পাঠাইয়া দেন যে গেদারে কালকে সকালে মসজিদে পাঠাইয়া দিস, ইমাম সাহেবের কাছে জমা দিয়ে আসবনি, ওইটা আর ঘরে রাখা যাবে না। এখন ওটা ভয়ঙ্কর জিনিস হয়ে গেছে। এই ধরনের লোক যারা, তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ অন্ধ করে তুলবেন। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলেন, এদেরকে কিয়ামতের মাঠে অন্ধ করে ওঠানো হবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, অন্য আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানাম মারিদা। যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান থেকে মুখ ফিরিয়ে নেবে, সরে যাবে, দূরে সরে পড়বে, আমি তার পিছনে একটা শয়তান ফিট করে দেব। ওয়া হুয়া লাহু কারিন, এই শয়তান তার সবসময় সাহচর্য লাভ করবে, শয়তানের সাহচর্যে চলে। তাহলে আপনি দেখুন, আপনার ভাইকে দেখুন, শয়তানের সাহচর্যে আছে। আপনার আব্বাকে দেখুন, শয়তানের সাহচর্যে আছে। আপনার ছেলেকে দেখুন, শয়তানের সাহচর্যে আছে। কোরআন মানতে রাজি না, সালাত আদায় করতে রাজি না, ইসলাম শিখতে রাজি না। এরা তো শয়তানের সাঙ্গপাঙ্গ, এরা শয়তানের সাঙ্গপাঙ্গ। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ওয়ালাউ ইত্তাবাআল হাক্কু আহওয়াহুম, এই শ্রেণীর জাতি কি বোঝাতে চায়? তারা মনে করতে চায় মন যা চায় তাই করব। জেনে রেখো, ওয়ালাউ ইত্তাবাআল হাক্কু আহওয়াহুম, যদি তাদের এই প্রবৃত্তিকে হক জিনিসটাই অনুসরণ করত, কোরআন যদি তাদের পিছে অনুসরণ করত, তারা কোরআন মানার কথা, কোরআন থেকে যখন দূরে সরে গেছে এবং হক ছেড়ে যখন দূরে সরে গেছে, এই হক যদি তাদের পিছে ধাওয়া করে, তাদের পিছে পিছে চলতো, লা ফাসাদাতিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। নাউজুবিল্লাহ। হক যদি তাদের পিছে চলে, এখন তো ধ্বংসের মুখেই। হক তাদের পিছে চলে কি করে দেখেন, প্রবৃত্তি হকের পিছে, হক বাদ দিয়ে প্রবৃত্তির পিছনে হক ছোটে কি করে? একজন মাতাব্বর, একজন ঊর্ধ্বতন ব্যক্তি, সমাজের কর্তা, সে যদি মিথ্যাও বলে, হ হ করতে হয়, ইয়েস ইয়েস করতে হয়। আছে না এরকম?
সমাজের নেতৃত্ব স্থানীয় লোক যদি নাহক কথাও বলে, মিথ্যা কথাও বলে, ভুল কথাও বলে, এমন কিছু লোক আছে তারা ইয়েস ইয়েস করতে থাকে পিছনে, তা না হলে তো তার কাছ থেকে কিছু ইয়ানত পায় না, তার কাছ থেকে কিছু বাৎসরিক কিছু হাদিয়া পাওয়া যায়। ইয়েস ইয়েস করলে এটা পাওয়া যাবে, নো করলে পাওয়া যাবে না, অথবা তার ধমকির মধ্যে থাকতে হয়, অথবা তার শাসনে থাকতে হয়। সম্মানিত উপস্থিতি, এটা হলো হক না হকের পিছনে লেগেছে। হক না হকের পিছনে যখন গয়রহ চলে যাবে তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন যে লাউইত্তাবাল হাক্কু আহওয়াহুম লাফাসাদাতিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে। এলাকায় এলাকায় দেখুন বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, হানাহানি, অশান্তিতে ভরপুর। এটা চলবেই চলবে যতদিন পর্যন্ত হকের পিছনে মানুষ না ছুটবে ততদিন চলবে। আর হক যতদিন পর্যন্ত ওই অহক না হক মিথ্যার পিছনে ছড়িয়ে দেবেন ততদিন পর্যন্ত বিশৃঙ্খলা চলতেই থাকবে। ওমান ফিহিন্না বাল আতাইনাহুম বিযিকরিহিম ফাহুম আন যিকরিহিম মুরিদুন। এদের কাছে যতই আল্লাহর আয়াত দেওয়া হয়েছে, আল্লাহর নিদর্শন দেওয়া হয়েছে, এরা এগুলো থেকে দূরে সরে যায়। এই জন্য সূরা মুমিনের 71 নম্বর আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, অন্য পথে চলে গেলে তোমার উপকার নয়, বরং দুনিয়াতে বিশৃঙ্খলায় সৃষ্টি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার যারা এই সমস্ত ব্যাপারে অসচেতন তাদেরকে একটু সতর্ক করার জন্য আল্লাহ বলেন, জেনে রেখো, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতান। হে দুনিয়ার মুমিনরা, তোমরা জেনে রেখো, লা ইয়াত্তাখিযুল মুমিনিন আল কাফিরিনা আউলিয়া, তোমরা যত যাই ভাবো না কেন কাফেরদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না। এত কঠিন কঠিন কথা কওয়ার পরে, বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটু শান্ত করে বলতেছেন। আরে সন্তানদেরকে আমরা অনেক সময় কঠিন ভাবে বোঝানোর পরে, কঠিন মায়ের টাইর দেওয়ার পরে, অনেক সময় শাসন কঠিন ভাবে করার পরে আবার মাথাগত শরীর হাতিয়ে বলি না যে বাবারে আসলে যে তরে শাসন করি একটু ভালোভাবে চল, একটু এইভাবে চল, একটু এইভাবে চল। অনেক নম্রভাবে অনেক সময় বলি, আগে কড়া শাসনের পরে আবার নম্রভাবে বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আরে শুনো, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া, কাফেরদেরকে তো মুমিনরা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না, এটা অসম্ভব, এটা সম্ভব নয়। মিন দুনিল মুমিনিন, তুমি গ্রহণ করতে পারো, মুমিনকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারো, মুমিন বাদ দিয়ে অন্যকে কেন গ্রহণ করো? ওয়া মাই ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই, যদি কেউ এরকম করে, আল্লাহ ছাড়া অন্যকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তাহলে সেই ব্যক্তি কি ফালাইসা মিনাল্লাহি শাই, আল্লাহর পক্ষ থেকে কিছুই পাবে না।
আল্লাহর পক্ষ থেকে জান্নাতের কোনো অংশ পাবে না। সম্মানিত উপস্থিতি, এ থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের যেই কাজকর্মগুলো সেগুলো কোরআন সুন্নাহ মোতাবেক হতে হবে, অন্যথায় ধর্ম থেকে নিজেদের জীবন বিধর্মীদের সাথে চলে যাবে, জাহান্নামী হতে হবে তাদের সাথে। আর আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন যে যারা ধর্ম ত্যাগ করবে, ইসলাম ধর্ম থেকে খারিজ হয়ে যাবে, তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ধর্ম ত্যাগ করে তাদের সুযোগ আছে তওবা করার, তওবা যদি না করে তাদেরকে হত্যা করে দিতে হবে। নাউজুবিল্লাহ। হত্যা করতে হবে, সরকার হত্যা করবে, আবার নিজেদের হাতে আইন তুলে নিয়েন না। এটার দায়িত্ব হলো সরকারের। সরকার প্রমাণ যদি করতে পারে যে এই ব্যক্তি ধর্ম ত্যাগ করেছে, ইসলাম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছে, তাকে জেলখানায় আবদ্ধ করে বারবার জিজ্ঞেস করবে, তুমি কি তোমার মতে অটল, না তোমার মত ত্যাগ করেছ, ইসলাম ধর্মের ভিতর ফিরে আসবে না আসবে না, তুমি যে বিধর্মী হয়েছ, তুমি তোমার ধর্মে অটল, তোমার মতে অটল? তাহলে যদি সে স্বীকার করে যে হ্যাঁ, আমি ইসলাম ত্যাগ করেছি, ওটার মধ্যে আমি আর ফিরে যাব না, তাকে হত্যা করে দিতে হবে, দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এটা সরকার করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুতু ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম। যদি এই অবস্থায় কেউ মারা যায়, ধর্ম ত্যাগ করে, ইসলাম ত্যাগ করে, ইসলাম ভঙ্গের, ঈমান ভঙ্গের যে 10টি কারণ বললাম, এগুলার কোনো একটা নিয়ে যদি সে মারা যায়, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন, মৃত্যুবরণ করেছে কুফরি অবস্থায়, ফাউলাইকা হাবিতাত আমালুহুম, তাদের যত আমল আছে সমস্ত আমল বরবাদ করে দেওয়া হবে। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও সে ভালো কিছু পাবে না, আখিরাতেও ভালো কিছু পাবে না। সূরা বাকারার 217 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে জানিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, যে বিষয়টি আমাদের মনে রাখা বিশেষভাবে প্রয়োজন, তা হচ্ছে ইসলামের কোনো কার্যক্রমকে অস্বীকার করা যাবে না, নিন্দা করা যাবে না, ভুলে যাওয়া যাবে না, ত্যাগ করা যাবে না। ইসলামকে একমাত্র মনোনীত ধর্ম হিসেবে মেনে নিতে হবে। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের লোক জান্নাতে যাবে, এ কথা বিশ্বাস করা যাবে না। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম শরীয়তের চেয়ে হেদায়েতপ্রাপ্ত হওয়া যাবে, এটা মনে করা যাবে না। ইসলাম ধর্ম গ্রহণ করার পর আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। এইরকম 10টা পয়েন্ট আপনার সাথে আমি ধারাবাহিকভাবে আলোচনা করে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সহি আমল করার তৌফিক দান করুন। আমিন।